সকল ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য আজকের এই যে ভিডিও, এটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বছরের যে অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম কোন সময় হতে চলেছে। আমরা কিন্তু একটু একটু করে আবার এই বছরের যে পরীক্ষা, সেই পরীক্ষার দিকে এগিয়ে চলেছি। তাই এই রকম মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা অনেকেই জানতে চাইছেন, প্রশ্ন করছেন যে এই বছরের যে অ্যাসাইনমেন্ট এক্সাম, তারপরে টার্ম এন্ড এক্সাম, সেটা কোন সময়ে হতে চলেছে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে বলি, এই যে অ্যাডমিশান নেওয়ার যে ব্যাপার, একটা পরীক্ষা নেওয়ার যে ব্যাপার, এটা যে জুন জুলাই সেশন ধরে যে চলে, সেটা কিন্তু কিছু কারণবশত এর আগের বছরে সেটা সম্ভব হয়নি এবং তারই প্রভাব কিন্তু এ বছরেও পড়তে চলেছে। অর্থাৎ এই বছরের যে অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম, এটা কিন্তু একটু লেটে হবে। এবং এই রকম মুহূর্তে আমরা কোথায় দাঁড়িয়ে আছি সুপ্রিয় ছাত্রছাত্রী, আমরা এখন দাঁড়িয়ে আছি সদ্য ইউনিভার্সিটি থেকে এই যে টার্ম এন্ড এক্সামটা হয়ে গেল, তার রেজাল্ট পাবলিশড হয়েছে। এর পরে পরে কিন্তু একটার পর একটা নোটিশ আসতে থাকবে। অনেক সময় দেখা যায় যে রিনিউয়ালের সেকেন্ড ফেজ যদি সুপ্রিয় ছাত্রছাত্রীদের দেওয়া হয় সেই নোটিশ, এবং অনেক সময় ইউনিভার্সিটি থেকে এই যে রেজাল্টের হার্ড কপি, সেটারও কিন্তু নোটিশ দিয়ে মাঝে মধ্যে জানানো হয়। তো এই সংক্রান্ত নোটিশগুলো হয়তো আসবে। এর থেকেও যে নোটিশ আসার প্রবল সম্ভাবনা সেটা হচ্ছে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ, এবং আপনাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ যে সময়টাতে হতে পারে তার প্রিডিকশান যদি Netaji Class Room থেকে করা হয় তাহলে আপনাদেরকে সুপ্রিয় ছাত্রছাত্রী জানাতে হয়, এখন চলছে মে মাস, অর্থাৎ এই মাসের শেষ হয়তো হবে না, তবে সামনের মাসের শুরু অর্থাৎ ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যেই হয়তো আপনাদের এই যে পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই সংক্রান্ত নোটিশ হয়তো ইউনিভার্সিটি থেকে দিয়ে দেওয়া হবে। এবং তারপরে পরেই রিনিউয়ালের যে ফার্স্ট ফেজ, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী এই বছর আপনারা টার্ম এন্ড এক্সাম প্রথম দেবেন, আপনাদের জন্য রিনিউয়ালের ফার্স্ট ফেজ নোটিশ আসবে। তারপরে পরে আপনাদের যে অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে এবং তার জন্য অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড থেকে শুরু করে অ্যাসাইনমেন্ট সংক্রান্ত যে আপনাদের যে ইনস্ট্রাকশানগুলো থাকে, এই সমস্ত কিছু কিন্তু একটার পর একটা হতে থাকবে। এবং সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে বলবো, আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা কিন্তু আগস্ট শেষ নয়তো সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিক করে হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যে অ্যাসাইনমেন্ট এবং যেটা অনলাইনে হবে আপনাদেরকে কথা প্রসঙ্গে জানিয়ে দিই, ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের 8টা পেপার, 8টা পেপারের অ্যাসাইনমেন্ট কিন্তু আপনাদের 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের টোটাল 10টা পেপার, 10টা পেপারের মধ্যে 8টা পেপারে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং দুটো পেপার এসি পেপার, এটা এখানে কিন্তু 10 নাম্বারের অ্যাসাইনমেন্ট। এবং ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের 8টা পেপার, এখানেও কিন্তু আপনাদের 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট হবে এবং এর যে প্রসেস সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে। এখানে আপনারা অনেকে প্রশ্ন করেন আর অনেকে জানতে চান যে এ বলেছে সে বলেছে যে অ্যাসাইনমেন্ট অফলাইনে হবে, সেই রকম কিন্তু কিচ্ছু নয়। অ্যাসাইনমেন্ট আপনাদের সবসময়ের জন্য অনলাইনে হবে, যতক্ষণ না ইউনিভার্সিটি অফিসিয়াল কোনো আপডেট দিচ্ছে তার আগে পর্যন্ত অ্যাসাইনমেন্ট আপনাদের অনলাইনে হবে। তাহলে আপনাদের অ্যাসাইনমেন্ট হয়ে যাচ্ছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক নাগাদ। তাহলে এবারে টার্ম এন্ড এক্সাম কোন সময় হবে? টার্ম এন্ড এক্সাম আপনাদের কিন্তু নভেম্বর ডিসেম্বর নাগাদ হবে। এই হলো Netaji Class Room থেকে একটা প্রিডিকশান, আপনাদের অ্যাসাইনমেন্ট কোন সময়ে হবে, আপনাদের টার্ম এন্ড এক্সাম কোন সময় হবে। এবং এই টার্ম এন্ড এক্সাম নিয়ে যেটা এর আগে জানানো হয়েছে, এখানে শনি রবিবার ধরে পরীক্ষা হয়। এছাড়াও যদি বিশেষ কিছু ছুটি থাকে সেই দিনেও কিন্তু পরীক্ষা দিয়ে দেওয়া হয়। এবং সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা জানলে আনন্দ পাবেন যে এখানে শনি রবিবার ধরে যেহেতু পরীক্ষা হয়, তাই এক একটা পরীক্ষার আগে কিন্তু 7 দিন, 15 দিন, এমনকি 21 দিন পর্যন্ত ছুটি থাকে। এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের চিন্তা কমানোর জন্য একটা ভিডিও, যেটা আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে এই বছরের যে অ্যাসাইনমেন্ট এবং এই বছরের টার্ম এন্ড এক্সাম কোন সময় হতে চলেছে। এই ছোট্ট চ্যানেলটার সাথে আপনারা জুড়ে থাকবেন, তাহলে আগামীতে আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যখন আলোচনা করব সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।